দর্শক শ্রোতা, আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চমৎকার বাণীগুলো হাদিসে পাক এর মাধ্যমে শুনতে পাই। কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ প্রাপ্ত কিছু হাদিসে মোবারকা, অর্থাৎ উম্মতের জন্য সুসংবাদ দিয়েছেন। আবার কখনো এমন কিছু হাদিসে পাক আমরা শ্রবণ করি যার কারণে আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, আবার কবরে আযাবের কথা আমাদের মনে পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের উদ্দেশ্যে এক এক সময় এক এক রকমের হাদিসে পাক কিন্তু বয়ান করেছেন, বর্ণনা করেছেন। এজন্য যেন আমরা গুনাহ থেকে বাঁচতে পারি, সৎ কাজে ধাবিত হতে পারি, অসৎ কাজ থেকে নিজেকে বাঁচাতে পারি। একটি হাদিসে পাকের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি সম্ভব হয় তবে একটি খেজুরের অংশ দান করে তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর দ্বারা উদ্দেশ্য, যদি বেশি কিছু দান করতে না পারি তবে কমপক্ষে একটু খেজুর অথবা খেজুরের অংশ দান করে বা সদকা করে নিজেকে জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচাই বা রক্ষা করি। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে দাওয়াত ইসলামের দিনই কাজ এক একটি ডিপার্টের মধ্যে এক এক রকমের পরিশ্রম করে আসছে দাওয়াতে ইসলামী। জামিয়াতুল মদিনার পিছনে কত পরিশ্রম করছে এবং লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে দৈনিক। মাদ্রাসাতুল মদিনার পিছনে যেভাবে করে পরিশ্রম করছে তেমনিভাবে আর্থিকভাবেও অনেক সাপোর্ট আপনারা দিয়েছেন। আল্লাহ তাআলার দয়ায় এই মোবারক মাস চলছে। আপনার দান, অনুদান, নফল সদকা, যাকাত, ফিতরা দাওয়াত ইসলামীর ফান্ডে জমা করান এবং নিজের আখিরাতকে সুন্দর করুন।